থালা বাটি দিয়ে একটা কি একটা ডিজাইন বানাচ্ছে, যাই হোক পরে তো দেখাবোই।
Hello guys, good morning, welcome back to my new vlog. তো আজকেও আমরা সকালে উঠে গেছি মর্নিং ওয়াকের জন্য। আমরা এখন যাব মর্নিং ওয়াকে। আমি, দিদি, মোহিনী তিনজন মিলে রাস্তা দিয়ে যাব, হাঁটবো, সকালের এই মনোরম দৃশ্যের অনুভবটা নিব, ব্যাস। তো গাইস, এই দুটা মেয়ে আমাকে ওদের ফুলের প্লাস্টিক ধরায় দিয়ে, আমি যে ফুল তুলি না ওরাই তুলে, আমাকে ধরায় দিয়ে ওরা দেখো নাটক মেরে বেড়াচ্ছে। ব্লগ করে নিই। গাইস, সকাল সকাল এই ট্র্যাক্টরের সাথে কালকেও দেখা হয়ে গেছিলো, আজকেও দেখা হয়ে গেল। তো গাইস, এখন আমরা দেখবো খতরো কে খিলাড়ি রোডটা পার করে যাচ্ছে ফুল আনতে। এদের এতই ফুলের প্রয়োজন, এদের বাড়িতে এতই দেবতা ঠাকুর আছে যাদেরকে ওরা পূজা দিবে। তো যাচ্ছে ফুল আনতে, এখন ওরা ফুল ছিঁড়তেছে। এখন চলে যাবে খতরো কে খিলাড়ি। দেখো না দুজনের ইয়ে হাঁটার স্টাইল দেখো। এই মেয়ে পিঙ্ক কালার মেয়েটার তো বেশি করে। আমার দিদি আবার সাহস দেখাচ্ছে ওই পারে গিয়ে ফুল আনার। দেখো আমার দিদিকে, দিদির সাহস অনেক আছে। খতরো কে খিলাড়ি, দেখো ওরা আবার সেকেন্ড রাউন্ড খতরো কে খিলাড়ি। গাইস, এখন আমরা দেখতে দেখতে বাজারে চলে আসছি। এখন আমাদের বাজারে একটা বড় প্যান্ডেল হয়, তো ওটা একটু এক ঝলক দেখতে আতে হ্যাঁ। কালী পূজার প্যান্ডেল, কালী পূজার প্যান্ডেল। তুমি বোলপুরে থেকে থেকে সব ভুলে গেছিস কি প্যান্ডেল হয় না হয়। মিনা বাজারও বসে, তাহলে আমরা হালকা দেখে আসি। দেখো প্যান্ডেল হাফ হয়েছে, আগে গিয়ে দেখি।
চল আমি এখানে ঝুলাঝুলি করবো। চল সামনে থেকে গিয়ে দেখে দেখি এদিকে লোক তো পাচ্ছি।
এগুলো সব হচ্ছে মিনা বাজারের দোকান। মিনা বাজারের কিছু কিছু দোকান চলে এসছে, যখন এগুলো হবে তোমাদেরকে তো দেখিয়েই দিব। দেখো, আর এই যে এটা হচ্ছে কালী পূজার প্যান্ডেল, আমরা সামনের দিকটায় যাচ্ছি দেখার জন্য।
আর এটা হচ্ছে কালী পুজোর
চলো তো গাইস দেখো, এটা হচ্ছে সামনের প্যান্ডেল, হচ্ছে এখনো পর্যন্ত হয়নি পুরাপুরি।
কতটা তৈরি হয়েছে। আলুর বস্তা ভাই ইসে দিয়ে না বস্তা দিয়ে কতগুলো শালিক পাখি দেখ,
বাপরে, হ্যাঁ সত্যি কতগুলো শালিক পাখি।
চলো উড়াই দিয়ে
দেখো আমি এই মেয়েটাকে বললাম ভিতরে কিছু হয়নি এখনো, এ তাও ভিতরে যাবেই তো যাবেই।
থালা বাটি দিয়ে একটা কি একটা ডিজাইন বানাচ্ছে, যাই হোক পরে তো দেখাবোই। আর এই দেখো কতগুলো উনা, কতগুলো উনুন বানিয়েছে গাইজ, কি যে বানাচ্ছে।
হয়তো মাটির ঘরের কিছু বানাচ্ছে।
এটা একটা বড় উনান।
ওয়াও, উনান এটা ও ভাই আমি চিনি নাই।
যাই হোক দেখি কি বানায় না বল পিয়ালি, চল।
হুম। তো গাইজ আমরা দেখতে দেখতে পার্কেও ঢুকে গেলাম। দেখো এই মেয়েগুলা বাচ্চা কাচ্চা খেলবে, খেল খেল, আমি ঘুরে দিচ্ছি, আমি ঘুরে দিচ্ছি।
রিপোর্ট মারে দেবো। মাথা ঘুরে কিন্তু হাট।
চ চ, ও ঘুরবে, ওকে ঘুরাই দিই তারা।
না না বেলি একদম না, কেমন করে ঘুরায়।
চলো গাইজ আমরা এখন আমার দিদিকে ঘুরাবো।
বেলি বেলি না না বেলি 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 ইয়ার্কি করিস না, ইয়ার্কি করিস না বেলি, বেলি থামা থামা বেলি থামা বেলি থামা, ইয়ার্কি করতেছিস না বেলি থামা।
আরে এইভাবে ঘোরায়।
মাথা
এটা হচ্ছে পার্ক, এটা আমাদের বিধাননগরের একটা ছোট্ট পার্ক, ছোট্ট। তো দেখতে পারবো। কমন কমন, তুই এদিকে আয়, আমি ঘুরাই দিব এসে, তুই নে। কি হচ্ছে আমার দিদি উঠি উঠি করে উঠতে কেন পারছে না উপরে? কোন ধরনের ব্যায়াম করতেছে গাইজ, আমরা ওখানে গিয়ে দেখে নেবো। তো ফাইনালি আমার এই মেয়েটাকে পাই গেছি। এটা কি ব্যায়াম চলছে কি আবার মন কে আবার মন কে আবার মানে ব্লগ যারা যারা দেখে দেখো সে নিজের হেলথকে কি করে মেনটেন করে, এখানে এসে ব্যায়াম করে।
পিয়ালি মার খাবে আজকে বাড়িতে গিয়ে, সেই মার খাবে অল অফ ক্যামেরাতে।
গাইস এখন আমরা পার্কে আছি, একটু পরে আমরা বাড়ি চলে যাব। এই মেয়েটার যবে ব্যায়াম শেষ হবে আর ওর যবে খেলা শেষ হবে। আমি তো কিছুই করছি না আপাতত। গাইস আমি বহুত সাহসিকতা দেখাতে যাচ্ছি, এটা বলে ভাঙ্গা, তো আমার ভার বয়সে পারবে কিনা আমি জানি না।
ফুলগুলো উঠা পরে।
গাইস আমাদের পার্কে ঘোরা ফাইনালি হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। এই মেয়েটার যখন যেখানে ইচ্ছা হয় ওখানে আমরা যাই, যেখানে যেখানে ইচ্ছা হবে না বের হয়ে যাবো, ওখানে আমরা বেরোতে হবে। মানে কি বলবো আর দিদি হয়েছে আর কি। তো গাইজ এখন আমরা বাড়ি যাবো। গাইজ আমরা এখন বাড়ি চলে আসছি, এখন একটু ব্যায়াম ট্যায়াম করবো, তারপরে করে ব্রাশ ট্রাশ করে পড়তে বসতে হবে। তো গাইজ সোনালি চলে আসছে রেশন নিতে, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে রেশনের লাইন।
ভিড়টাও দেখাও গাইস।
হ্যাঁ অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়, দাঁড়ায় আছি আমরা।
তো গাইস আমি এখন বাড়ি যাব।
এটা হচ্ছে বেবি, হ্যালো বেবি।
তো গাইস এখন আমি বাড়ি যাব রেশনে, রেশন এই যে রেশন নিয়ে এখন বাড়ি যাব।
এই যে আমি দাঁড়ায় আছি রেশনে নিয়ে।
রেশন পাইনি, পাইনি, বাড়ি যাবো।
তুমি নিয়েছো রেশন এখনো পর্যন্ত? নাও নি না?
এত ভিড় ভিড়, লাইন দাঁড়াইনি রে, রোদ লাগতেছে।
তোমার লাইনটা কোথায়? তুই না আসছিলিস মিডিলে?
লাইন দাঁড়ায় লাইন। হুম, আমি অর্ধেক রাস্তা ঘুরে যেছি, কিছু আনিনি।
তুই না আসছিলিস মিডিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা।
এখন আমি আর আমার দিদি মিলে এত ভারী রেশন নিয়ে যাচ্ছি। আমি তো আমাকে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি আমার হাতে রেশন আছে। গাইস ফাইনালি আমরা বাড়িতে রেশন নিয়ে চলে আসলাম। এতক্ষণ দাঁড়ানোর পর পুরো প্রায় এক ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম ওখানে। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং। আমি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এখন একটু রাস্তায় বেরোলাম, দেখি কাকিও বসে আছে এখানে। হ্যালো কাকি, বাই।
বাই।
আমার কাকি তোমাদেরকে বাই করে দিল। যাই হোক, এখানে বসে আছি এখন, কাকির সাথে অল্প গল্প করতেছি। আর এখন তো আপাতত কেউ নেই।
সব চেক করে দিচ্ছে।
তাহলে আর কবে ফাটাবে বল?
আর কবে বানাবে?
তাহলে শোন না,
বাড়িতে ধুমা দিবে পূজা।
ছোট, তাহলে হচ্ছে কালী পূজার দিন কতটা ফাটাবে বল?
এখন তো আমি পিকচার বাকি আছে।
এটা বাস টেলার है, পিকচার তো হবে বাকি আমার দোস্ত।
ও
ও গো গো।
গাইস আজকে ভিডিওটা এতটাই ছিল। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thanks for watching, good night, bye.